ভিডিওটা কিন্তু দেখার পরে অনেকে অনেক কথা আমাকে শোনাবেন, আমি জানি। আর সেই কথাগুলো শুনে মানে প্রস্তুতি নিয়েই কিন্তু ভিডিওটা করতে আসছি। এটা বলার কারণ হলো আজকের বোরখাগুলো এক একটা এক পিস দুই পিস করে আছে, এজন্য একবারে সর্বসেরা একটা অফার দিব। এই বোরখাগুলো কারা কথা শোনাবেন, যারা অলরেডি আগে নিয়েছেন এটা ডাবল প্রাইস দিয়ে, তারাই কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কথা শোনাবেন যে ভাইয়া এত এত প্রাইস দিয়ে নেওয়ার পরে কেন এত কমে এখন সবাই পাচ্ছে। এটার একটা মাত্র কারণ, এই বোরখাগুলো কোনোটার বাউান্ন আছে, কোনোটা ছাপ্পান্ন আছে। তো আমাদের ব্যবসায়িক হিসাব নিকাশে এগুলো অবশ্যই এখন সর্বশ্রেষ্ঠ অফারে দিতে হবে। যারা ভিডিওটা মিস করবেন তারা যে লাইফে কত কিছু মিস করতেছেন, যারা বোরখা লাভার আপুরা আছেন। তো আমি কথা বাড়াবো না, সরাসরি চলে যাব ভিডিওর মধ্যে। এই ভিডিওতে কিন্তু আপনি আটশো টাকার বোরখা পেতে যাচ্ছেন অরিজিনাল দুবাইয়ের, এবং আমাদের স্টিচিং করা অনেক বোরখা আটশো বারোশো টাকা পেতে যাচ্ছেন, যেগুলো চার হাজার চার হাজার দুইশো টাকার বোরখা। শুরুতে যে বোরখাটা দেখাবো কোথায়, এই যে দেখেন মাশাআল্লাহ, কারচুপি কাজে জুম কাপড়ের একটা বোরখা অকল্পনীয়, আটশো টাকায় আপনি পেতে যাচ্ছেন। ডেলিভারি চার্জটা শুধু আশি টাকা পড়বে ঢাকার ভিতরে, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আমি বলবো বোরখাটা আপনি শুধু ডেলিভারি চার্জটা দিয়ে, মানে যখন আপনার হাতে আসবে তখন আপনি ডেলিভারি চার্জটা আপনার নষ্ট হবে, খরচ হবে, তারপর আপনি হাতে নিয়ে দেখেন, আপনার যদি বিলিভ না হয় যে এত সুন্দর একটা বোরখা আপনি আটশো টাকায় পেতে যাচ্ছেন, খুবই সুন্দর এবং আকর্ষণীয়, সাথে কিন্তু একটা হেজাব থাকছে। আমি এরপর যাবো বারোশো টাকায়। বারোশো টাকায় যে বোরখাটা দেখাবো মাশাআল্লাহ দেখেন, হেজাব সেট সহ জুম কাপড়ের এমব্রয়ডারি কাজ দিয়ে এত সুন্দর ইউনিক একটা ডিজাইন। হোক না আপনার লাইফের শ্রেষ্ঠ একটা লস, মাত্র একশো পঞ্চাশ টাকা লস হোক, ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিয়েন যদি আপনার কাছে ভালো না লাগে। বাট কোয়ালিটি ফুল বোরখা কিন্তু পাচ্ছেন, সাইজটা কিন্তু এক পিস আছে, এক পিস আছে, যার লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে দিতে পারবেন। স্ক্রিনে একটা নাম্বার আছে, নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো, এই নাম্বারে ফোন কল দিয়ে মেসেজ দিয়ে আপনি কিন্তু অর্ডার করতে পারবেন। এটা কিন্তু জুম ফ্যাব্রিক, আপনারা জানেন কতটা আরামদায়ক হয় জুম ফ্যাব্রিকটা। হাতার মধ্যে কিন্তু এমব্রয়ডারি কাজটা করা আছে, নিচেও কিন্তু এমব্রয়ডারি কাজটা করা আছে, সুন্দর, একদম লেটেস্ট ইউনিক। এরপরে যাব আঠারোশো টাকায় যে বোরখাটা দিচ্ছি, ডাবল পাটের মধ্যে এমব্রয়ডারির কাজ করা, জাফরান ফ্যাব্রিকের মধ্যে, সাথে হেজাব, বড় হেজাব, মাত্র আঠারোশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। এটার সাইজটা আমি বলে দিচ্ছি ছাপ্পান্ন, ছাপ্পান্ন এবং আর একটা সাইজ আছে অনলি দুই পিস, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আঠারোশো টাকার মধ্যে। আল্লাহ, এটার ব্ল্যাক কালারটাও কিন্তু আছে, ব্ল্যাক কালারটাও কিন্তু আপনারা নিতে পারবেন অনলি আঠারোশো টাকার মধ্যে, হেজাব সেট সহ এত কম প্রাইসে। যদিও বললাম যে প্রস্তুত আছি কিন্তু আপনাদের কথা শোনানোর জন্য, মানে শোনার জন্য, যে অনেকে অনেক কথা বলবেন যে ভাইয়া এত প্রাইস দিয়ে আগে নিয়েছি, এখন এত কম কি জন্যে। তো সেটা অলরেডি বলে দিয়েছি যে এত কমে কিভাবে আপনারা পাচ্ছেন। নেক্সট যে বোরখাটা দেখাবো এটা কিন্তু পেয়ে যাচ্ছেন, এটা বিশাল গর্জিয়াস কাজ, এটা আগে ছিল কিন্তু সাড়ে চার, উনত্রিশশো টাকার মধ্যে এই বোরখাটা আপনারা নিতে পারবেন অনলি উনত্রিশশো টাকা। ভিতরের ইনারটা থেকে কিন্তু কোটিটা আলাদা করা যাবে, সাথে থাকবে একটা ওড়না, মানে এখানে দুইটা বোরখা কমপ্লিট, দুইটা বোরখা মাত্র উনত্রিশশো টাকা।
নেক্সট যে সেটটা দেখাবো, এই যে এটা দেখেন মাশাআল্লাহ, এটাও কিন্তু ডাবল পার্টের মধ্যে, ডাবল পার্টের মধ্যে একদম এক্সক্লুসিভ একটা ডিজাইন। হেজাব সেট সহ এটা কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি আঠাইশশো টাকার মধ্যে। হেজাব সেট সহ আঠাইশশো টাকায় এত সুন্দর একটা বোরখা, এটা আপনার কল্পনার মধ্যে আছে কিনা আমি জানি না। আপনি প্রোডাক্টটা হাতে নিয়ে যদি আপনার কাছে কোনো রকম ভালো না লাগে আপনি ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করবেন। কিভাবে অর্ডার করবেন, স্ক্রিনে একটা নাম্বার, এটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। তো এই বোরখাগুলো, ও আল্লাহ, আরো একটা বোরখা আছে, আচ্ছা এই বোরখাটা দেখাচ্ছি, ডিসকাউন্টে কিন্তু আরো একটা বোরখা আপনাদের জন্য আছে মাশাআল্লাহ। দেখেন পঁচিশশো টাকার মধ্যে, অনলি পঁচিশশো টাকার মধ্যে ডাবল পার্টের এই বোরখাটা কিন্তু নিতে পারবেন হেজাব সেট সহ। ডাবল পার্ট করা, ভিতরে ইনার, উপরে অ্যাটাচ করা আর একটা পার্ট, সাথে কিন্তু থাকছে একটা হিজাব। এত গর্জিয়াস বোরখা মাত্র পঁচিশশো টাকা। এটা কিন্তু আমাদের খরচ, যে বোরখাটা উৎপাদন করতে যে খরচ তার চেয়েও আপনারা কমে পাচ্ছেন, কারণ অলরেডি এগুলো আলহামদুলিল্লাহ আমাদের স্টক শেষ, এখন এক পিস করে আছে। এই জন্য এত বড় ধামাকা অফারে, এটা কত বড় যে অফার, জাস্ট আপনি হাতে নিলেই বুঝতে পারবেন। তো ভালো থাকবেন, এই অফারে বোরখাগুলো নিতে স্ক্রিনের নাম্বারে এখনই ফোন কল করবেন, যোগাযোগ করবেন, আপনার হাতে ইনশাল্লাহ পৌঁছে যাবে। আসসালামু আলাইকুম।